আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের পছন্দের কালেকশন। একটু আমি হচ্ছে ডেসক্রাইব করি ব্যাপারটা কি আছে এখানে। এটা তো সবাই চিনেন, দুবাই চেরি সিল্কের মধ্যে, দুবাই সিল্কের মধ্যে পাকিস্তানি প্রিন্টেড টু পিস, এবং সেম এই প্রিন্টেড টু পিসগুলো কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে করা হয়েছে। যে ভাইয়ারা গেঞ্জি পরে, আপুরা গেঞ্জি পরেন, সেই গেঞ্জি কাপড়ের মধ্যে করা হয়েছে। অনেকেই বলেন যে আসলে আমরা তো মানে পরি, মানে সিল্ক পরতে একটু গরম লাগে, বাসা বাড়িতে গেঞ্জি পরেন, গেঞ্জির বদলে এটা পরতে পারবেন এখন, ঠিক আছে? বাসা বাড়িতে যারা গেঞ্জি পরেন, গেঞ্জি কাপড়ের মধ্যে এই টু পিসগুলো। এটা থাকছে খুব সুন্দর একটা হচ্ছে গুজরাটি ওয়ার্কের টু পিস। এখানে থাকবে গাউন, প্রচুর ঘেরওয়ালা গাউন থাকবে, ঠিক আছে? চলেন তাহলে দেখি কি কি আছে এই ফুল ভিডিও জুড়ে। আমরা হচ্ছে প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে গেঞ্জি কাপড়ের টু পিসগুলো। যারা হচ্ছে গেঞ্জি কাপড়টা পরতে পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা আসলে বের করা হয়েছে স্পেশালি গরমের জন্য, পরে কিন্তু ইনশাল্লাহ অনেক আরাম পাবেন। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, বোঝার উপায় নেই, আপনাদের যদি আমরা না বলতাম যেটা গেঞ্জি কাপড় বুঝতেই পারতেন না। দেখেন কতটা কোয়ালিটি ফুল, দেখেন এই যে দেখেছেন গেঞ্জি কাপড়ের মধ্যে, ঠিক আছে ভাই? আমরা আরো প্রিন্ট দেখে নিই। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে। এটা দেখেন, ডিজাইনগুলো সব দেখিয়ে দিচ্ছি, যার যার ভাল লাগবে নিয়ে নিব। সাথে থাকছে প্যান্ট। এটা তো অনেক ভাইরাল প্রিন্ট, দেখেন এটা অনেক ভাইরাল প্রিন্ট। যারা গেঞ্জি কাপড়ের মধ্যে এই পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো চাচ্ছেন, গেঞ্জি কাপড় তো পরে সবাই আরাম, আপনারা জানেন। এই যে দেখেন গেঞ্জি কাপড়ের মধ্যে নতুন করা হয়েছে, আর আমরাই কিন্তু প্রথম দেখাচ্ছি গেঞ্জি কাপড়ের মধ্যে পাকিস্তানি প্রিন্টের টু পিস। এই যে দেখেন প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আমরা এখনো কিন্তু গেঞ্জি কাপড়ের টু পিসগুলো দেখাচ্ছি। প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 600 টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে 600 টাকা। যার ভাল লাগবে অর্ডার করে নিয়ে নেবেন, অনলি 600 টাকায় হবে, পেয়ে যাচ্ছেন এইগুলো। দেখেন এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন
ঠিক আছে, চলবে।
বডি থাকবে 36 থেকে 46, ঠিক আছে? বডি থাকবে 36 থেকে 46। এইটা দেখেন, এটা কত সুন্দর প্রিন্ট, দেখেছেন? সে পাজামা, ঠিক আছে। যারা হচ্ছে বাসা বাড়িতে শুধু গেঞ্জি পরেন, গেঞ্জি ছাড়া আর কোনো কিছু আরাম পান না, তাদের জন্য কিন্তু গেঞ্জি কাপড়ের এই পাকিস্তানি প্রিন্টের টু পিসগুলো চলে এসছে। এখন আপনারা বাসা বাড়িতে এগুলোও পরতে পারবেন। দাম থাকছে মাত্র 600 টাকা।
600।
এখন দেখাবো আপনার হাফ সিল্কের মধ্যে বা দুবাই সিল্কের মধ্যে, যে যেটা বলেন। এটা হচ্ছে স্লিভ, দেখেন পুরাটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা নীল কালার। এটা দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এখন আমরা দেখাচ্ছি দুবাই সিল্কের মধ্যে বা হাফ সিল্কের মধ্যে। এটা স্লিভটা কত সুন্দর দেখেন, দেখেছেন?
প্রাইস পড়বে 600।
আর এটার প্রাইসও কিন্তু মাত্র 600 টাকা পড়বে। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন অসম্ভব সুন্দর টু পিসগুলো, যার যেটা পছন্দ হয় নিয়ে নিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকছে 600 টাকা এবং এগুলোর সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। বাহ, প্যান্টটা কত সুন্দর দেখেছেন, ঝটপট নিয়ে নিবেন ঈদে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার জন্য। এইটা দেখেন, এটা তো একদম অনলাইন ভাইরাল। এই প্রিন্টটা কিন্তু আমরা গেঞ্জি কাপড়েও দেখিয়েছি, আমরা দুবাই সিল্কেও দেখাচ্ছি, ঠিক আছে।
লাহোরি প্রিন্ট
এটাকে বলা হয় লাহোরি প্রিন্ট। এই যে দেখেন প্যান্ট এটা, ঠিক আছে। এই যে দেখেন লাহোরি প্রিন্টের ছিল ওটা, এটা অন্যরকম প্রিন্ট পাজামা, প্রাইস থাকছে 600 টাকা।
600 টাকা,
এখন দেখাবো আমরা দুই সাইডে পকেট লং শার্ট, একদম লং শার্ট, ঠিক আছে। এই দেখেন দুই পাশে পকেট আছে। এগুলো আবার আপনারা দেখা গেছে ড্রেসের উপর দিয়ে বোরখার মতো করে বা কোটির মতো করে পরতে পারবেন, ঠিক আছে। ড্রেসের উপর দিয়ে বোরখার মতো করে কোটির মতো করে পরতে পারবেন, ঠিক আছে। প্রাইস থাকবে 500 টাকা। লং শার্ট বা হচ্ছে লং কোটি, বাটনটা খুললেই কিন্তু কোটির মতো করে পরতে পারবেন। দুই পাশে পকেট দেয়া আছে, হাতাটা বড় দেয়া আছে। এই দেখেন খুব সুন্দর কোটি বা লং শার্টের মতো করে ড্রেসের উপরে বা যে কোনো ভাবে পরা যাবে। প্রাইস থাকবে মাত্র 500।
500 টাকা,
ফ্রেন্ডস এটা দেখেন, পুরাটা ড্রেস দেখাই, পুরাটা ড্রেস এরকম কাজ করা, দেখেন কতটা সুন্দর। এটা একটা গাউন, হাতাটা থাকবে বড়, সাথে থাকবে এটা পেয়ে যাচ্ছেন বোটকাট স্টাইলের একটা প্লাজো। হ্যাঁ, প্লাজোটা কিন্তু ঘের আছে ভালো। ওকে, প্রাইস থাকবে 950 টাকা। পুরাটা এরকম আপনার গুজরাটি ওয়ার্ক করা আছে, প্রাইস থাকবে 950 টাকা।
50
কালারটা কত সুন্দর, সাথে পাচ্ছেন একটা পাজামা, প্লাজো পাজামা। এই যে দেখেন সাদা একটা প্লাজো পাজামা পাচ্ছেন।
থেকে 46।
এগুলো সাইজ দেয়া যাবে 36 থেকে 46। ঘেরও কিন্তু ভালো আছে, পুরোটাই কাজ করা, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে সাদা পাজামা এসছে ম্যাচিং এ। এই যে দেখেন কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ পাজামা। এটা দেখেন রেড কালার, প্রাইস থাকছে মাত্র 950 টাকা, টু পিসের দাম।
প্রাইস 950 টাকা।
এটা হচ্ছে আরেকটা গাউন, নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, দেখেন হাতায় কাজ আছে। ওকে,
ফেব্রিক্স
এটা হচ্ছে পাজামা। ওকে, সেম ফ্যাব্রিক সেই, প্রাইস থাকছে 950।
প্রাইস 950 টাকা, 950,
এটাও কিন্তু একটা গাউন, গলায় কাজ, নিচে কাজ এবং হাতায় কাজ। 950 টাকা হচ্ছে গাউনগুলোর দাম।
50 টাকা,
সাইজ যেন কি কি?
36 থেকে 46।
36 থেকে 46, পাজামায়ও কাজ আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এরকম বডিতে গ্লাস করা এবং প্রচুর ঘের। একটু ধরেন এই সেটটা, এই যে দেখেন ঘের দেখেছেন কত ঘের, মাশাআল্লাহ অনেক অনেক ঘের, ঠিক আছে। সাথে কি থাকবে?
প্রাইস সাথে একটা উন্না,
ওড়না থাকবে, ওড়না সুতি না, একদম প্রিমিয়াম কটন, ঠিক আছে।
জি কটন, প্রিমিয়াম কটন।
বিশাল বড় সাইজের ওড়না, দেখেছেন? গাউনের সাথে বিশাল বড় সাইজের ওড়না। সাইজ হয়ে যাবে কি এগুলোর?
36 থেকে 46।
36 থেকে 46।
50 50।
প্রাইস থাকবে 1250। এটা দেখেন অনেক ঘের কিন্তু ভিউয়ার্স, জাস্ট দেখেন, এটা ঈদের জন্য স্পেশালি, প্রচুর ঘেরওয়ালা তো, অনেক ঘের, অনেক ঘের।
এটা স্পেশালি ঈদের জন্য করা।
এই যে দেখেন ঘের তো শেষই হচ্ছে না, দেখেন এদিকে আবার ঘুরিয়ে আছে, প্রচুর ঘের। ঠিক আছে, এটা কত রাখছেন?
প্রাইস 1250 টাকা।
আচ্ছা, এটা 2 পিসের দাম রাখা হবে 1250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। ঠিক আছে, এলিট আউটফিট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিশ্বাস বিল্ডার্সে চলে আসবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।